Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বেচুর ব্লগিং নিয়ে কিছু শুরু করার আগে প্রথমেই একটা কথা বলে নিই। আজকে যে বেচু মর্নিংয়ের দিকে ব্লগিংটা দিল, তখন আমি ওর ভিডিওটা দেখিনি, মানে ব্যস্ততার কারণে। তো সেই কারণে যে কারণেই হোক ওভারলুক করে গেছি, যে পরের জন্য ছেড়ে দিয়েছি। তো দেখো, যখনই এই জিনিসটা হয় তখনই দেখেছি কিছু না কিছু ঘটনা ঘটে। তো একজন আমার খুব মানে কাছের ভিউয়ার্স, সে কমেন্টস করেছে, সুপর্ণা। তো ও কমেন্টস করে আমাকে সন্ধেবেলার দিকে বলল যে বেচুর চ্যানেলের একটা জায়গার কথা উল্লেখ করলো, দেখো, দেখে তোমার মতামতটা দিও, যেরকম বলে সাধারণত ভিউয়ার্সরা। তো আমি বললাম কী হলো, কী ব্যাপার? তো গেলাম সেখানে। তো সেখানে যা দেখলাম সেটা নিয়ে তো অবভিয়াসলি বলবো, কিন্তু আমার তখন আমি যখন গিয়ে ভিডিওটা দেখছি প্রায় রাত্রি তোমার 9টা, তো তখন বলছে 4 ঘন্টা আগে ভিডিও পাবলিক করেছে। কিন্তু ভিডিও তো আমি মর্নিংয়েই দেখেছি, মানে তোমার মনে করো 11টা ওই সময় দেখেছি। তখন আমার মনে হলো হয়তো বা ভিডিওতে কিছু এডিট হয়েছে, বুঝলে? তো সেই জন্য আমি তোমাদের কিছু বলবো তো বটেই। তো সেই বলার পরে তোমরা শুনে আমাকে জানিও, যারা প্রথমেই দেখেছো ভিডিও, যারা বিশেষ করে সুপর্ণা যে আমায় বলেছো, তো তাকে বলবো যে আমি যখন ওই পরের দিকে ভিডিও দেখেছি, তো মাঝখানে ক্লিপ কিছু রেকটিফাইড হয়েছে কিনা, অর্থাৎ এডিট করে বাদ দেওয়া হয়েছে কিনা, সেটা আমায় একটু জানিও। তো আমার মনে হচ্ছে বাদ দেওয়া হয়েছে, তবুও তার মধ্যে যেটুকু দেখা গেছে তো সেটুকু নিয়ে তো বলতেই হবে, কারণ ওটাও বাদ দিতে পারেনি, ভাবতে পারো। যদিও বাদ দিয়ে থাকে তো বলবো ওটাও বাদ দিলে ভালো হতো, কিন্তু সেটাও বাদ দেয়নি। যাই হোক, ওর যদি কোনো লজ্জা না থাকে, আমাদের তো লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। কারণ যে ছেলে নিজের বউকে ভরা বাজারে বিক্রি করতে পারে, সে বাড়ির যে কোনো মহিলাকে বিক্রি করতে পারে। এটা তো একেবারে ধ্রুব সত্যি কথা। এটা বলতে পারো তার মার পাওনা, যে এমনভাবে নিজের ছেলেকে তৈরি করেছে, মানুষ করেছে তার মতো করে, যে কিনা কোনো মহিলাকেই সম্মান করতে পারে না। মুখে বড় বড় কথা বলতে পারে, কিন্তু মহিলাদের জন্য মনে কোনো সম্মান নেই। তার কাছে ফুললি ম্যাটার করে হচ্ছে টাকা, সেই টাকার জন্য সে সব কিছু করতে পারে। তো সেই জন্য এই যে ব্লগিং, এই যে ইউটিউব, এই ধরনের যে কিছু পন্থা এই বেচু টাইপের লোকের সামনে বা হাতে এসে পড়েছে না, তখন থেকেই এরা ইউটিউবকে অ্যাকচুয়ালি বাজার ভেবে বসেছে। যে বাজারে যে কোনো মহিলাদের বিক্রি করা যায়, যে বাজারে যে কোনো মহিলাদের নোংরাভাবে খেতাব দেওয়া যায়, যে বাজারে নোংরাই মহিলারাই একমাত্র পণ্য হিসেবে বিক্রি হয়। তো বেচু হচ্ছে সেই বাজারের একমাত্র দালাল, যে কিনা যে কোনো মহিলাকে বিক্রি করতে দুবারও ভাবে না। তো ফার্স্টে আমি ওর ব্লগিং থেকে শুরু করব, ধীরে ধীরে এগোবো এবং লাস্টে তোমাদের কমেন্টসের অপেক্ষা করব। ওকে, তো প্রথমে আমি ব্লগিং দেখার আগে কিছু কথা শুনেছি বেচুর নামে ওয়াইটিতে। তো সেই কথাটা কি? সেই শ্যাডো চ্যানেল। তো সেই শ্যাডো চ্যানেল নিয়ে আমরা এর আগে অনেক ভিডিও করেছি, কি এই ছায়া মানব, তো সেটা নিয়ে একটা তো অনুমান ছিলই আমাদের মনে। তো গতকাল দেখলাম সঞ্জয় ওর লাইভে এটাকে নিয়ে কিছু বলেছে।
এবং ওর এই বলাটাও আবার পুরোপুরি ডিপেন্ডস হচ্ছিল তোমার বেচুর লিগাল টিমের হেডের ওপর। অর্থাৎ উনি আগে এই ব্যাপারটাকে নিয়ে কিছু আলোকপাত করেছেন, তারপর সঞ্জয় সেই ব্যাপারটাকে ক্লিয়ার করেছে এবং আমাদের যে অনুমান সেটার সঙ্গে আমরা তখন ম্যাচ করে আমাদের মতামত তোমাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে? তো আগে বলে নিতে হয় যে তার লিগাল টিমের হেড কি বলেছে ওনার লাইভে। সেখানে বলেছে যে ওই যে তোমার পৃথিবীর চ্যানেল আছে না, পৃথিবী তো সবাই, আমিও পৃথিবী, তো সেটা কথা নয়, মানে সবার সঙ্গেই একটা ওয়ার্ল্ড জুড়ে রয়েছে। কিন্তু আমি তোমার বলতে চাইছি যে হচ্ছে গিয়ে ওই লিগাল টিমের হেডের দুপাশে শোভা বৃদ্ধি করে যে দুই পৃথিবী, তার এক পৃথিবী। তো সেই এক পৃথিবীকে যে প্রচণ্ড গালিগালাজ করা একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা আমরা যেহেতু সবাই জানি, তো সেটাকে উদ্দেশ্য করেই সম্ভবত উনি বলেছেন যে কিমাও এক সময় বেচুকে ইউজ করেছে ওই দুই খিস্তিবাজ মহিলাকে গালাগালি দেওয়ার জন্য, ঠিক আছে? একজনকে কি দুজনকেই বোধহয় দিয়েছিল, আমার যতদূর মনে আছে। তো তখন আমি একদমই নতুন, মানে এই ব্যাপারটা অতটাও বুঝতাম না। তারপর ধীরে ধীরে এখন তো বুঝতে পারছি, অনেক কিছুই সামনে চলে এসছে। 2 বছরের জার্নিটা তো কিছু কম নয়, অনেক দিন ধরে এটা চলছে। যাই হোক, তো সেই সময় আমরা দেখেছিলাম সেই শ্যাডো চ্যানেলের ভেতরের খবরটা বার করার জন্য কার চ্যানেল, কে এই চ্যানেলের ওনার, এই নিয়ে সমস্ত খোঁজাপাতি সব চলছিল। হঠাৎই সেই চ্যানেলটা ডিলিট হয়ে যায়, অর্থাৎ আর সেই চ্যানেলটাকে আমরা ওয়াইটিতে খুঁজে পাই না। তো এতদিন পর উনি বলছেন যে কিমা নাকি বেচুকে দিয়ে নানাভাবে ওই দুই খ্রিস্তিবাজকে গালাগালি করিয়েছিল। তো সে কিভাবে গালাগালি করবে তাহলে? কারণ বেচুকে তো আমরা আলাদাভাবে কোনোদিন গালি দিতে দেখিনি। তো সেক্ষেত্রে তখনই আমাদের ধারণা করে নিতে হয়েছে সেই শ্যাডো চ্যানেলের কথাটা। তো সেই শ্যাডো চ্যানেলটাই এখন সঞ্জয়ের অনুমানে, আমাদের মতামতের মানে অনুমানে, সঞ্জয়ের অনুমান বলো, আমাদের অনুমান বলো, সবার অনুমানের উপর ভিত্তি করে এটাই আমরা ধারণা করে নিচ্ছি সেই শ্যাডো চ্যানেলের ওনারই হয়তো বেচু ছিল এবং এই চ্যানেলটা হয়তো বেচুকে দিয়ে ওই কিমাই স্টার্ট করিয়েছিল তার পার্সোনাল গ্যাজেস মেটাবার জন্য, তাদেরকে নানাভাবে নোংরা কদর্য ভাষায় গালিগালাজ করিয়ে। এই ব্যাপারটা আমার পরিষ্কার মনে আছে, কারণ সেই সময় ওদের এইভাবে গালাগালি করা হচ্ছিল, তখন এই সঞ্জয় ও দাঁড়িয়ে এই শ্যাডো চ্যানেলকে খোঁজার জন্য উঠে পড়ে লেগেছিল বলে অনেক কিছু জল ঘোলা হয়েছিল, তারপর হট করেই চ্যানেলটা ডিলিট হয়ে যায়। তো আজকে আবার সেই চ্যানেলের কথা চলে আসছে এবং সঞ্জয়ের অনুমান ভিত্তিক বলছে যে এখন দেখো সঞ্জয় তার অনুমান করে বলছে না সে সঠিক প্রমাণ নিয়ে বলছে, সেটা সঞ্জয়ই একমাত্র জানে, কিন্তু আমাদের কাছে এটা অনুমানই, যেহেতু আমাদের কাছে সঠিক কোনো প্রমাণ নেই। তো সেই জন্য বলবো যে যদি এই ব্যাপারটা কিমা বেচুকে দিয়ে করে থাকে তাহলে অবভিয়াসলি সেটা সামনে আসবেই, এবং এটা যখন লিগাল টিমের মুখ দিয়ে বেরিয়েছে, হেডের মুখ দিয়ে, তখন এই ব্যাপারে অবশ্য করেই এটা মানে গিট এটা খুলবে। তো খুললে আশা করি আমরা আসল কালপ্রিটকে খুঁজে পাবো, আশা করি। তো এই যে ব্যাপারগুলো আমাদের সামনে চলে আসছে, এটা কিন্তু আমাদের কাছে একটা গুড নিউজের মতো, মানে আমরা যেটা মনে মনে চাইছি ঠিক সেই ব্যাপারটাই হয়তো বলতে পারো যবনিকা পতনের অনেক কাছে আমরা চলে এসেছি। হয়তো অনেক কিছুর গিট, অনেক কিছুর ছায়া, অনেক কিছুর পর্দা এখানে উন্মোচিত হবে। যেমন কিমার হচ্ছে সেরকম বেচুরও একদিন হবে। তো এটা শুধুমাত্র শুরুয়াত মাত্র। তো এই বিষয়ে আমার এটুকুই বলার ছিল। এবার চলে আসি বেচুর ব্লগিং। তো জানোই তো বেচুর ব্লগিংয়ে কি হয়, দিনের শুরুতে খাওয়া দাওয়ার একটা তৈয়ারি চলে, বাজার হাট অমুক তমুক নিয়ে। তো যারা আগের দিন এই পরিমাণ তোমার শাপলা নিয়ে এসছে, সেখানে শাপলাই তাদের প্রধান খাদ্যের আইটেম হবে, এটাই স্বাভাবিক। তো শাপলা দিয়েই কত রকম ডিশ বানিয়ে ফেললো। যাই হোক, সেই ডিশের নামগুলো আমি আর বলতে চাইছি না, কিন্তু যেটা সত্যিকারের খারাপ লাগছে, এরা তো বয়স্ক বয়স্ক লোকজন, যা ইচ্ছা তাই দিয়ে খেতে পারে, খাওয়াটা নিজের মানে কি বলবো প্রকৃতির উপর নির্ভর করে, কিন্তু বাচ্চাটা ভাবো তাকেও কিন্তু ওই রকম পদ দিয়েই খেতে বাধ্য করছে, যেখানে বাচ্চাটার কিন্তু অসুবিধা হচ্ছে, বোঝা যাচ্ছে না। কারণ আমাদের যতটুকু বোঝাবে ততটুকুই তো বুঝবো। আবার দেখো ওদের বাচ্চা, ওরা কি করবে সে তো আর কিছু আমাদের বলা কওয়ার মধ্যে নেই, শুধু আমাদের কি আছে একটা খারাপ লাগা কাজ করে। তো সেই খারাপ লাগা থেকেই আমরা বলি, কারণ বাচ্চাটার জন্য সত্যি সত্যি খারাপ লাগে। আরে নিজের বাবা যদি ছেলের অসুবিধা সুবিধা না বুঝতে পারে তো কে বুঝবে? তবুও আমার মনে হয় বেচু কিছু বুঝতে চায়, কিন্তু বেচুর মা, আরে ভাই সে তো বেচুরও মা, কাজে সেখানে বেচুকে ছেলেরও বাবা ঠিক মতো হতে দেবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ এখানে তার কারিগরি, তার মতামত, তার কি বলবো সবকিছুই আর কি, মানে তারই প্রতিপত্তি চলে, ঠিক আছে? তো এই জিনিসগুলো তো আমরা দেখলাম। আর পুকুর নিয়ে কথা অবভিয়াসলি বেচু বলেছে যে সে তার দাদার বাড়ি থেকে অনেক কিছু জেনে শুনে এসছে এবং ভবিষ্যতে হয়তো সেই দাদারই সাহায্য নিয়ে এই পুকুরে মাছের চাষ নিয়ে এগিয়ে যাবে, যেরকম কিনা আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম। তো এই অবধি তো সবটা ঠিক ছিল, কিন্তু ব্যাপারটা ঘটলো কি, যেটা নিয়ে এত হেলদোল পড়ে গেল ওয়াইটিতে, যে কি এমন ক্লিপ যেটাকে কেটে দেওয়ার জন্য প্রচুর মানুষ বেচুকে রিকোয়েস্ট করেছে কমেন্টস বক্সে, ঠিক আছে, যে ভাই দাদা ওই ক্লিপটা বাদ দাও, যেটা দেখতে মোটেও ভালো লাগছে না, এত বড় ব্লগারের এই ধরনের ভুল হয় কি করে, যে কিনা এডিটের ব্যাপারে এতটাই পারফেকশনিস্ট, সে এই ভুলটা করে কি করে? তো সেই জিনিসটা কি কিছুই না, আবার অনেক কিছুই। সেটা হচ্ছে মায়ের একটা কি বলবো মানে কি বলবো, মানে বলতেও তোমার মুখে দ্বিধা দ্বন্দ্ব জড়িয়ে আসছে, হ্যাঁ, মানে মা ঠিকমতো শাড়ি পরে নেই, ঠিক আছে, বুঝতে পারছো নিশ্চয়ই, শাড়ি পরে আছে যদিও বা, মানে গায়ে কোনো ব্লাউজ নেই, ঠিক আছে। তো সেইভাবে কিছু ক্লিপ বেচু তুলে ধরেছে। এবার যেটা কেটে দিয়েছে বা সরিয়ে দিয়েছে ক্লিপ, সেটা তো আমি দেখিনি, কিন্তু যেটুকু এখনও রয়ে গেছে সেটুকুও যথেষ্ট। বেশ আলুথালু শাড়ি, অর্থাৎ শাড়িটা গুছিয়ে পরা নেই এবং সামনের পোর্শনে কিছু বোঝা যাচ্ছে না, মানে শাড়ি সেখানে রয়েছে, কাপড় আঁচল, কিন্তু পিঠের পোর্শনটা পুরোটাই উদলো, বুঝতে পারছো নিশ্চয়ই, এটা দেখা গেছে। তো যেটা দেখা গেছে সেটা নিয়ে তো লোক বলবেই। দেখো এইগুলো দেখিয়ে কি লাভ? মা একজন, মানে কি বলবো, মা মাই, মাকে দেখে কোনো অন্যরকম খারাপ কিছু অনুভূতির প্রশ্ন এখানে নেই। এইখানে প্রশ্নটা হচ্ছে সেটাই, যে যে মহিলাকে, মানে যে মাকে আমরা দেখছি এই পরিস্থিতিতে, তো সেই মা কার ভিডিওতে এইরকম পরিস্থিতিতে আছে? তার নিজের ছেলের ভিডিওতে, রোজের ভিডিওর একটা পোর্শনে তার নিজের ছেলে তাকে এইভাবে দর্শকদের সামনে তুলে ধরছে। সেখানে তার ছেলে কি খেয়াল করেনি মনে করছো? ছেলে কিন্তু খেয়াল করে, কারণ ছেলে ইঞ্চি টু ইঞ্চি লক্ষ্য করে, এডিট করে, ছাড়ে। তারপরে যেখানে লোকজন বারবার কমেন্টস বক্সে বলছে, তাকে পোক করছে, তার সেটা রেকটিফাই করতে 3 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার পর তার মনে হলো, সে সেটাকে রেকটিফাই করতে চলে এলো। কিন্তু করলো কি করলো না আমি পুরোপুরি শিওর নই, তবে যেটুকুও দেখা গেছে সেটুকুর জন্যও বলবো ভাই বেচু, তুই যে কি পরিমাণ একটা দালালের কাজ করছিস সেটা আর বলার মুখ নেই, আমাদের মুখ নেই। যে একটা ছেলে তার নিজের বউকে বাজারে বিক্রি করেও ক্ষান্ত হলো না, এখন সে দেখছে যখন নিজের বউ প্রায় হাতছাড়া, মানে রাজ্য ছাড়া, সেখানে আর তাকে নিয়ে সেরকম কিছু বলার নেই বা তার সেরকম কোনো খবরাখবর কোনোভাবেই আর পাচ্ছে না, তখন কিভাবে নিজের ভিউজ বাড়াবে, নিজের আর্নিং বাড়াবে, নিজের চ্যানেলে লোকের ভিড় বাড়াবে, সেখানে মাকে এইরকম পরিস্থিতিতে তুলে ধরা। তবে গ্রামে পাড়ায় মায়েরা এইভাবে থাকে আমি জানি, কিন্তু সেখানে সেই মায়েদের ছেলেরা এইভাবে মাকে উলঙ্গ করে বেড়ায় না, তারা মাকে ঢেকে রাখতে চায়। এখানে সেই ছেলেই যদি মাকে এইভাবে দেখাতে পারে সোশ্যাল মিডিয়ায়, সেখানে তার বউকে এইভাবে দেখাবে, এতে আর আমরা অবাক হব না। বুঝতে পারছো তো? কাজেই এই ছেলেকে ধিক্কার জানানো ছাড়া আমার কিছু করার নেই। এই ছেলে যে কি পরিমাণ নোংরা আর নোংরা মানসিকতা সম্পন্ন, যে কিনা নিজের মাকেও বিক্রি করতে দুবারও ভাবে না, সে আর কোনো পাতেই দেওয়ার যোগ্য নয়। না হলে কি আর দালাল বলতে বাধ্য হলাম যে নিজের মাকে ছাড়ে না, সে নিজের বউকে কি করে ছাড়বে? তো অ্যাকচুয়ালি এই ছেলেটা হয়েছে অতীব নোংরা জঘন্য মেন্টালিটির, যে নিজের মাকে ছাড়েনি, নিজের দিদিকে ছাড়েনি, নিজের বউকে ছাড়েনি, সে আর না জানি কত কত মহিলাকে এইভাবে নোংরা বেআব্রু করবে, সেটা ভবিষ্যৎ বলবে। যেমন কিনা কিমাকে করতে চাইছে, কিমার না হয় লজ্জা নেই, কিমা নিজেই নিজের সবকিছু খোলসা করে রেখেছে, কাজে কিমাকে নিয়ে খেলে বেচু খুব একটা সুবিধা করতে পারেনি। কিন্তু আর কাকে কাকে করবে সেটা দেখার, নাকি বেচু নিজে এবার বেআব্রু হবে সেটা আমরা দেখব। কারণ এইবার এই বজ্জাতটার পুরো খোলসা হওয়া দরকার। এই যে ভেতরে ভেতরে কি করে রেখেছে আর এই ভেতরে ভেতরে আর কি কি নোংরামো করে থাকে সেটা দেখা দরকার। নিজে তুই খালি গায়ে ক্যামেরার সামনে আসিস না, একটা গায়ে গামছা দিয়ে আসিস কি অন্ধকারে দাঁড়িয়ে ভিডিও করিস, কোনোভাবেই সামনে আসতে চাস না, সেখানে তোর একবারও মনে হলো না মায়ের ওই দৃশ্যটা আমি ঢেকে দিই, মাকে আরও লজ্জা দিয়ে আমি ভরিয়ে দিই, মাকে আরও সম্মান দিয়ে সেই ক্লিপটাকে আমি কেটে দিই? তবু তুই কাটতে পারলি না, কারণ জানিস তুই ভালো করে এই কমেন্টসগুলো সবাই দেখবে, যারা যারা ভিডিও করেছে তাদের ভিডিও দেখে তোর ভিডিও দেখতে আসবে। কাজে সেখানে যদি সেই ক্লিপিংয়ে কিছুমাত্র ছোঁয়া না থাকে তাহলে কি করে হবে, লোক কি করে বুঝবে, কি করে তোর ভিডিওতে কিছু খুঁজবে? তার জন্য তুই ভিউজ বাড়ানোর জন্য এইভাবে নিজের মাকেও আজকে পণ্য করতে ছাড়লি না। তোর মুখে থুতু দিতে হয়, তোর ভিউয়ার্স বলেছে তোর কমেন্টস বক্সে, যে ছেলে নিজের মায়ের সম্ভ্রম রক্ষা করতে পারে না সেই ছেলের মুখে থুতু দিতে হয়। জাস্ট ছি, এটুকুই বলার ছিল, আর কিছু বললাম না, কারণ পুরো ক্লিপিংটা আমি দেখিনি। প্রথমে দেখলে হয়তো আরও কিছু বলতে পারতাম, কিন্তু যেটুকু রেখেছে সেটুকুও এটুকু বলার মতোই। তো ভিডিওটা এটুকুই রাখছি, কেমন নেক্সট ভিডিওতে আবার আসবো। এখনকার জন্য এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করো। Tata, bye.